নমস্কার, welcome back to my YouTube channel animonu624। তো আজ আমি চলে এসেছি মানে স্কিন কেয়ার রুটিন, মানে তোমরা এই বর্ষার সময় তোমরা কি ব্যবহার করবে, কি ব্যবহার করলে তোমাদের স্কিনটা সুন্দর থাকবে, লাইটিং করবে এবং কোনো সমস্যা হবে না, স্কিনে যত নোংরা বা যত যা সমস্যা সব সমস্যার সমাধান হয়ে যাবে। তো সেটাই কিন্তু আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কেউ স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা অবশ্যই দেখো, তাহলে তোমরা বুঝতে পেরে যাবে। তো চলো বন্ধুরা শুরু করা যাক। শুরু করার আগে আমি একটাই কথা বলবো, যারা আমার নতুন ভিউয়ার্স তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমি যে তেলটা ব্যবহার করার কথা বলছি, তো আমার থাম্বনেল এবং টাইটেল দেখে তোমরা আমার ভিডিও দেখতে এসছো যে আজকে যে তেলটা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে Jac olive oil body অয়েলটা। তো এই তেলটা কিন্তু ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারো, বাচ্চা থেকে বয়স্ক সবাই এটা ব্যবহার করতে পারে। আর তেলটা মানে খুব একটা দাম বলে বলবো না, এটা কিন্তু সবাই ব্যবহার করতে পারে, দামটাও খুব বেশি নয়। আমি যে তেলটা ব্যবহার করছি এখন বর্তমানে আমার কাছে আছে হচ্ছে 300 ml এর তেলটা আছে। আমি কিন্তু প্রত্যেকবার 500টাই নিয়ে আসি, কিন্তু দোকানে না থাকার জন্য তো আমি এটা 300টাই নিয়ে এসেছি। তো দোকানে এখন 300টাই অ্যাভেলেবেল ছিল তার জন্য। তো 300-র দাম হচ্ছে 169 টাকার দাম। তো কিছু ছাড় ছিল, আমার 60 টাকা মতো নিয়েছিল। তো এই তেলটা কিন্তু সবাই ব্যবহার করতে পারে, ছেলে এবং মেয়ে, বাচ্চা, বয়স্ক সবাই ব্যবহার করতে পারো। তো এই বর্ষার সময় আমরা কেমন করে ব্যবহার করলে আমাদের স্কিনটা পুরো দ্রুত ফর্সা থাকবে, স্কিনটা পুরো লাইটিং করবে, কোনো সমস্যা হবে না। আর এই তেলটা কি মুখে ব্যবহার করা হয়? তো বন্ধুরা আমি একটা কথা বলি তোমাদেরকে, তো মুখে তেল ব্যবহার করা হয় ঠিক আছে, কিন্তু নারকেল তেল ব্যবহার করলে আমাদের স্কিনটা মুখে মানে উজ্জ্বল করে এবং ভেতর থেকে যত যা সমস্যা থাকে সব সমস্যা কিন্তু দূর করে দেয়। আর আমরা বডি অয়েল যদি আমরা মুখে ব্যবহার করি তাহলে কি বলতো, আমাদের স্কিনে কিন্তু মানে পিম্পল সমস্যা হবে বা আমাদের স্কিনটা মানে একটু খারাপ হয়ে যেতে পারে। খারাপ বলতে হয়তো একটু ড্রাই ড্রাই মানে একটু বাজে টাইপের হয়ে যেতে পারে। তো আমি বলবো যে মুখে কেউ এটা ব্যবহার করো না, মুখে এটা স্কিপ করে যাও, ঠিক আছে, পুরো ফুল বডিতে ব্যবহার করে দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। আর এই তেলটা ভীষণ পরিমাণে পাতলা, আর এটা কিন্তু অরিজিনাল। এই যে আমি অরিজিনাল হচ্ছে এই যে এটা দেখে চিনবে, এটা এখানে নিচটাই কিন্তু ডিজাইন করা আছে, আর ঢাকনাটা কিন্তু একটু হালকা টাইপের আছে। অবশ্যই এরকম টাইপের দেখে করে তোমরা কেনো। তো অনলাইনে কিন্তু অনেক ফেক প্রোডাক্ট থাকে, তো তোমাদেরকে বলবো যারা এই তেলটা ব্যবহার করছো কিংবা করবে বলে ভাবছো তাদেরকে বলবো যে তোমরা এটা দোকান থেকে নিয়ে আসো। দোকান থেকে নিয়ে আসলে সুবিধা হয়, কেন কি জেনে বুঝে দেখে শুনে নিয়ে আসবে অবশ্যই। আর তেলটা কিন্তু ভীষণ পরিমাণে পাতলা, তো তোমরা এটা দেখতে পারবে। আর আসল চেনার উপায়টা তোমাদের বলে দিলাম যে এটা নিচটা ডিজাইন থাকবে, যেটা ডিজাইন থাকে সেটাই হচ্ছে অরিজিনাল, যেটা প্লেন থাকবে দেখবে সেটা কিন্তু ডুপ্লিকেট। আর অনলাইনে কিন্তু আমি দেখেছি বেশিরভাগ প্লেনগুলোই থাকে, তো ওগুলো ডুপ্লিকেট। ওগুলো ব্যবহার করলে কিন্তু আমাদের স্কিনটা মানে পরিষ্কার বা যত যা সমস্যা থাকে সে সমস্যা সমাধান করার বদলে আরও বিপরীত মানে খারাপ করে দেয়। তো তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা এটা যখন কিনবে দোকান থেকে নিয়ে এসো। তো এখন আমি বলছি তোমাদেরকে এটা ব্যবহারের নিয়ম। তো এখন তো বর্ষার সময়, তো অবশ্যই তোমাদেরকে দুবার ব্যবহার করতে হবে। স্নান করার ঠিক আধ ঘন্টা আগে যদি তোমরা এই তেলটা পুরো ফুল বডিতে ভালো করে 5 থেকে 10 মিনিট মাসাজ করে নাও, মাসাজ করে তারপর তোমরা বসবে, ওয়েট করে যাবে আধ ঘন্টা মতন। আধ ঘন্টা ওয়েট করে তারপর তোমরা স্নান করে নেবে, সাবান মেখে স্নান করার পর তারপর তুমি হালকা করে ম্যাসাজ করে আবার তেলটা মেখে নাও। দেখবে তোমাদের স্কিনটা পুরো ভেতর থেকে পুরো ফর্সা করে দেয়, একদম লাইটিং করে স্কিনটা পুরো গ্লাস স্কিনের মতন, তোমাদের হাত পা একদম চকচক করছে, একদম পুরো পরিষ্কার ফর্সা করে দিতে সাহায্য করে থাকে, ঠিক আছে। তো এই তেলটা তোমরা সপ্তাহে 3 দিন যদি তোমরা টানা ব্যবহার করো, এইভাবে দুবার যদি ব্যবহার করো, দেখবে দ্রুত তোমাদের স্কিনটা ফর্সা হয়ে যাচ্ছে আর স্কিনের যত যে সমস্যা থাকছে সব সমস্যা কিন্তু দূর করে দেয়। আর যদি কারোর বডিতে হয়তো কারোর হাতে পায়ে যদি কোনো ফোড়া বা কোনো দাগ যদি থেকে থাকে, সে দাগগুলো কিন্তু দূর করতে সাহায্য করে থাকে এই তেলটা, ঠিক আছে। তো তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা এটা ব্যবহার করো আর সঠিক নিয়মে সঠিক জিনিসটা ব্যবহার যদি করো অবশ্যই তোমরা খুব ভালো রেজাল্ট পাবে। তো আমি কিন্তু এটা ব্যবহার করছি এবং খুব ভালো রেজাল্টই পাচ্ছি। দেখো আমার গলা বা কান এগুলো দেখে তোমরা আশা করি বুঝতে পারছো। তো আমি বলবো যে তোমরা এটা ব্যবহার করো। আর হ্যাঁ, মানে এটা 3 দিন টানা ব্যবহার করলে এর মানে এই নয় যে একদম কোরিয়ানদের মতন একদম সাদা ফর্সা হয়ে যাবে, এত ফর্সা করে না। তো তোমাদের স্কিনটা যেমন তেমন অনুপাতে পরে লাইটিং করে দেখতে সুন্দর লাগে, ঠিক আছে। তো তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা এটা ব্যবহার করো, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। যারা কিনবে বলে ভাবছিলে, তো তোমরা যদি এই নিয়মে ব্যবহার করো বর্ষার সময়, তো দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। আর আসল আর ডুপ্লিকেট চেনার উপায়টাও তোমাদের বলে দিলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আমার এত দূরে। তো আমার ভিডিও দেখে যদি তোমাদের হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা লাইক করে কমেন্ট করে অবশ্যই শেয়ার করে দিও। ওকে বন্ধুরা, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে কোনো নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ নিজের খেয়াল রেখো। ওকে বন্ধুরা, বাই বাই।